বাংলাদেশে গতকাল একটি নাটক হলো ওই নাটকে নায়ককে পুলিশ বেদম পিটানো পিটানোর পর তিনি আহত হলেন নিহত হওয়ার কাছাকাছি গেলেন কিন্তু নিহত হলেন না এটা অনেকটা নাটকের মতো কেন নাটক বলছি দেখেন এর আগে মপ কালচার সৃষ্টি যারা করেছে তাদের কাউরে কিন্তু পুলিশ পিটায়নি মপ কালচারে পুরা দেশটি ধ্বংসের দ্বার প্রান্তে বাংলাদেশের এখনের অবস্থান যদি আপনি আন্তর্জাতিকভাবে পর্যালোচনা করে দেখেন সোমালিয়া ইউগান্ডা তানজানিয়া ওই রকম রাষ্ট্রের যে ল অ্যান্ড অর্ডার যে মানদণ্ডে আছে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার তার চেয়ে নিচে চলে গেছে কারণ এখানে আপনি দুষ্টকে দমন করা হয় না সৃষ্টকে লালন করা হয় না এখানে দুষ্টকে লালন করা হয় আর সৃষ্টকে জেলে পুরে দেওয়া হয় আপনি যদি দেখেন যে দুদিন আগে যে ঘটনাটি ঘটল দেশের প্রতিতে যশা বুদ্ধিজীবী দেশের খ্যাতিমান প্রফেসর দেশের খ্যাতিমান সাংবাদিক মুক্তিযোদ্ধা তাদেরকে মব গিয়ে আক্রমণ করলো আর পুলিশ বলল কেউ যদি মামলা না করে তাহলে সেটার বিচার করতে পারবে না মানে পুলিশ কোনো মামলা নিতে পারবে না আর তাদের বিরুদ্ধে প্রতিষ্ঠিত এই সব মানুষের বিরুদ্ধে পুলিশ নিজেই বাদী হয়ে মামলা করলো এই যে বুদ্ধিভিত্তিক বেশ্যাবৃত্তি একটা দেশে সৃষ্টি হয়েছে তার সূত্রপাত করেছিল এই নূরা পাগলা অর্থাৎ বাংলাদেশকে ডিরেল করার যে চক্রান্তটি প্রথমে শুরু হয়েছিল ইসরায়েলের কাছ থেকে টাকা নিয়ে আপনারা জানেন যে মোসাদের টাকার ইতিহাস বাংলাদেশের সমস্ত পত্রিকা আন্তর্জাতিক মিডিয়াতে গণমাধ্যমে এসছে যে নুরা পাগলা প্রথমে মোসাদের কাছ থেকে টাকা নিয়ে বাংলাদেশ যে সরকার স্থিতিশীল একটি সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ শুরু করে দু সালের পর থেকে তারপর আস্তে আস্তে এই খেলাটা নুরা পাগলার হাতে থাকেনি এটা নানান পথ পরিক্রম করে অন্যদিকে চলে গেছে এই নুরা পাগলাই হচ্ছে যে ভারত বিরোধী যে শক্তি আছে সেই শক্তিকে আবার নতুন করে চাঙ্গা করে তোলার মূল হতা এখন যদি কেউ বলে এই নুরা পাগলার পিটানোর পিছনে ভারতের কোনো জ্যামস বন্ডের হাত আছে তাহলে কি আপনি অস্বীকার করবেন বা আমি অস্বীকার করব আমার কাছে তার কোনো প্রমাণ নেই তবে বিজ্ঞজনেরা বলেন এই ইউরোপের ফ্রান্স দেশে কি না কি একজন লোক বাস করে তিনি নাকি রেজেন্ট তিনি নাকি দু তিন দিন আগে নুরাগ পাগলাকে দেখে নিবেন বলে একটি সতর্ক বাণী দিয়েছিলেন একটি ব্যাধ বাণী দিয়েছিলেন তার সে বাণীটি ফলে গিয়েছে তিন চার দিনের মাথায় এর কারণটা কি আপনারা বুঝতে কি কষ্ট হচ্ছে যে সাপকে বলছে মানে যিনি সাপ তিনি ওজা এখন নুরুকে বলল তুমি তো বলো যে তুমি বড় শক্তিধর তুমি আন্দোলনের স্টেক আমার সোনার ছেলেরা তো যেখানে এখানে মপ করছে মপ করে হয় মানুষ মারছে আর যদি মপ করে মানুষ না মারতে পারে অন্তত টাকার থলি নিয়ে চলে আসতেছে এরকম সোনার ডিমপাড়া হাঁসদের সাথে তোমাকে আমি একসাথে দেখবো কারণটা কি বিজয়নগরে সেটি তোমাকে ভাঙতে হবে এবং সেখানে মব সৃষ্টি করতে হবে জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে পিটিয়ে সেখান থেকে যদি বেরিয়ে আসতে পারো তাহলে তুমি পরীক্ষায় পাশ। নুরু বললেন রাশেদ বললেন এটা তো কোনো ব্যাপারই না ওয়ান টুর ব্যাপার যদি আওয়ামী লীগের কথা জামাতের কথা বা বিএনপির মতো দলের কথা বলতেন তাহলে হয়তো মনে কাপুন আসতো কিন্তু বিএনপির না আওয়ামী লীগও না জামাত না এটা জাতীয় পার্টির ছোট্ট একটা দল থাপড়া বাইর করে দেবো এই চিন্তাভাবনা করে নুরু তার মব বাহিনী নিয়ে গেলেন এদিকে দিয়ে আসিফ নজরুল সার সেনাবাহিনী এবং পুলিশকে বলল দেখো আমরা এখন পরীক্ষা নিচ্ছি তোমাদের শক্তি বেশি না নুরুর মবের শক্তি বেশি যদি নুরুর মব যদি টিকে যায় তাইলে তোমরা আউট আর যদি নুরুর মবের শক্তিকে তোমরা যদি পরাজিত করতে পারো শোয়াইয়া দিতে পারো তাহলে তোমরা ইন খেয়াল করি দেখেন তারা ওজা আবার তারা সাপ পুড়ে তারাই সাপ পালে তো তারা কি করছে নুরুকে দিক দিয়ে অ্যাসাইনমেন্ট দিল জাতীয় পার্টির অফিসে গিয়ে তুমি মব সৃষ্টি করো আর পুলিশ আর আর্মি বাহিনীকে বলল যাও তাদেরকে সয়া দেওয়ার ব্যবস্থা করো নুরুকে পিটিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হল আপনারা জানেন গত বছর বিএনপি চেয়ারপারসনের মানে ভাইস প্রেসিডেন্ট এখন ধরি বিএনপির চেয়ারপারসনে ধরেন খালেদা জিয়া এখন অ্যাক্টিভ নেই তারেক রহমান সাহেব যদিও প্রবাসে তিনি এখন বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তো তিনি বলেছিলেন যে দশমিনা গলাচি দশমিনা অঞ্চল যেটা বরিশালের যেখান থেকে গোলাম মাওলা রনিকে বিএনপি আগের বার নমিনেশন দিয়েছিল সেখান থেকে বিএনপির নেতা নেত্রীদেরকে বলে দেওয়া হয়েছে ওখান থেকে নুরুকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য অর্থাৎ নুরু বিএনপির একটি বিটি হিসেবে কাজ করছিল কারণ ওই সিগন্যাল থেকে আমরা বুঝেছিলাম তখন এখন নুরুকে দিয়ে হয়তো বিএনপি তার পারপাস সার্ভ করাবে এরকম একটা ধারণা এনসিপি এবং জামাতের মধ্যে ছিল তো এখন সরকার যেটা আছে এটা মূলত এনসিপি এবং জামাতের সরকার বিএনপির কিন্তু সেরকম শক্ত কোনো অবস্থান নেই বিএনপিকে ভালোবাসে দুই চারজন লোক আসে কিন্তু তারও খুদ লোবে তারাও কিন্তু তাদের প্রভু বিএনপির নাম ভুলে গেছে তো নুরু এই পারপাসটা সার্ভ করছিল এখন নুরুকে যদি পিটিয়ে দেওয়া না যায় তাহলে এনসিপি এবং জামাতের শ্রেষ্ঠত্ব কিভাবে প্রমাণ হবে তারেক রহমানকে তো একটা বয় দেখাতে হবে যে তোমার যে এজেন্ট তাকে পিটাইয়া আমরা তোমাকে মেসেজ দিলাম তুমি যদি আটসো তোমাকেও কিন্তু এভাবে পিটানো হবে সেই জন্য নুরুকে পিটানোটা নানান দিক থেকে প্রয়োজন তাদের ছিল কাদের। এই বর্তমানে যে অবৈধ ইনুস সরকার আছে তাদের নুরুকে পিটানোর জন্য এক নম্বর হচ্ছে কিনা কি যারা আছে কিনা কিরা ভারতের যে র আছে রয়ের এজেন্ট এই রয়ের মাধ্যমে কে জানি কোনো জ্যামস বন্ড পাঠিয়ে দেওয়া হয়েছিল কিনা এই নুরুকে পিটানোর বাহিনীর সাথে হলে হতেও পারে এক এই কিনাকির একটা মিশন দ্বিতীয় হচ্ছে জামাত এবং এনসিপি আসিফ নজরুল এবং ইউনুস গং চিন্তা করেছেন যে বিএনপি যদি মাঠে চলে আসে তারেক যে যদি মাঠে চলে আসে সে যদি নেতৃত্ব দিয়ে পুরো বাংলাদেশে বিএনপিকে চাঙ্গা করে দিতে পারে তাইলে তার যে মব বাহিনী এনসিপি তার যে বাকপার সিটিং বাহিনী এই যে হাসনাত তারপরে সার্জিস তারপরে ওই যে নোয়াখালীর দিনে দিনে বিল্ডিং তৈরিগুলো তুলে ফেলছে যে ওটা হান্নান মাসুদ এই যে নব বাহিনী এই মব বাহিনীর তো বেল শেষ কারণ তাদের কথায় তখন আর পাবলিক মোবিলাইজ করবে না সামনে নির্বাচন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তুলে ধুলা করে ফেলবে সেই জন্য চাচ্ছে যে বিএনপির নেতা জানে বাংলাদেশে আসতে না পারে এই জন্য তার যে এজেন্ট তারেকজিয়ার এজেন্ট হলো কিন্তু নুরু নুরুকে পিটে তারেক তারেকজিকে দেখাই দিল তুমি কি তোমার এজেন্টকে মাটিতে সয়াই দিছি দেখেন একসাথে কয়টা কাহিনী এখানে তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান আপনি জানেন যে যুদ্ধে সেনাবাহিনীর যদি কোনো সোলজার আহত হয় সিরিয়াসলি তাকে পিছনে পেলে যায় না তাকে গুলি করে শ্যুট করা হয় এখন নুরু হচ্ছে আহত সৈনিক ওই যুদ্ধের আহত সৈনিক তাকে তার সাথে যারা আছে তারা গুলি করে মেরে ফেলবে নুরুকে দিয়ে শুরু কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না আপনারা জানেন এই নুরু বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান্ড করার যে প্রথম যে প্রস্তাব সেটা কিন্তু নুরু তুলেছিল এই নুরুরা বলছে আওয়ামী লীগ একটি পেশিবাদী সংগঠন এটাকে ব্যান করতে হবে এই সংগঠনের ব্যানের বিরুদ্ধে নুরুরা প্রথম কথা তুলেছিল আজকে নুরুর জন্য অনেকেরই মায়া হচ্ছে কিন্তু গতকালও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাতজন আওয়ামী লীগের কর্মী সমর্থককে হত্যা করা হয়েছে তাদেরও সন্তান আছে তাদেরও স্ত্রী আছে তাদেরও মধ্যবয়সী তরুণ এবং কেউ কেউ উনিশ বিশ বছরের ছেলে তাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে হত্যার পর তাদের লাশটিকে সদভাবে সৎকার করার জন্য আত্মীয় স্বজনকেও কাছে বিটতে দেওয়া হয়নি এক দেশে কি বৈপরীত্য দেখেন নুরুকে নিয়ে ওমকে দেখতে যায় তোমকে দেখতে যায় আগে পিটায় তারপরে দেখতে যায় পুলিশ দিয়া পিটায় আর্মি দিয়া পিটায় আবার তাকে তদন্ত করা হবে ওমুক করা হবে তমুক করা হবে সেটাও বলে এবং আরও একটি মজার ব্যাপারটা দেখেন নুরুকে যখন পিটানু হয় অন্তত দশটি ক্যামেরায় সেটি ধারণ করা হয়েছে সে জায়গায় জাতীয় পার্টির কোনো নেতা অথবা কর্মী আধা মাইলের মধ্যেও দেখা যায়নি কিন্তু সরকার কি বলছে জাতীয় পার্টির কর্মীদের নির্মম প্রহারে নুরু আহত অথবা নিহত কিন্তু নুরুর আহত হওয়া এবং নিহত হওয়ার সাথে জাতীয় পার্টির কর্মীদের এক মাইলের মধ্যেও কোনো সম্পর্ক ছিল না নুরুকে যারা পিটিয়েছে বাংলার মানুষ সেটি দেখেছে নুরুকে যারা পিটিয়েছে তারা কিন্তু অস্বীকার করে নিজে তারা নুরুকে পিটায়নি আইএসএস আইএস পিআর পি আর সেনাবাহিনীর যে মুখপাত্র সেখান থেকে এটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কালকে প্রথম আলোতে আমি দেখেছি তারা বলেছে যে উন্মত্ত জনতাকে ঠান্ডা করার জন্য উশৃঙ্খল জনতাকে বারবার বলার পরও তারা যখন নিবৃত হচ্ছিল না তখন সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে তার মানে সেনাবাহিনী বলছে তারা বল প্রয়োগ করে নুরুরে ফিটাইছে আর সরকার বলছে কি যে একটা দুষ্কৃতিকারী বাহিনী জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের লোকেরা নুরুরে পিটিয়েছে এখন আপনি ব্যাপারটা বোঝেন আওয়ামী লীগ মাঠে নেই দেশে নেই কাজে নেই তারপরেও আওয়ামী লীগের বয়ের টতস্থ এই যে ভারতীয় রয়ের এজেন্ট যে কিনা কি বসে আছে এই কিনা কি রয়ের এজেন্টদেরকে দিয়েই নুরুকে যে পিটার নাই এর কি প্রমাণ আপনাদের কাছে আছে আমি তো বলবো ভারতের রয়ের যেসব এজেন্টরা বাংলাদেশে আছে তারাই কিন্তু এই নুরুকে পিটিয়েছে এটা শুরু এটা শেষ নয় এই মিছিল চলতে থাকবে নুরুর পরে হতে পারে রাশেদ রাশেদের পরে হইতে পারে বাসেদ এরপরে কাশেম এরপরে জব্বর এরপরে খালে খালেদ অনেক আপনারা শুনতে পাবেন এনসিপিও কিন্তু এই লাইনের বাইরে নয় মনে রাখেন এই যে শুরু এই শুরুটার শেষ আরো অনেক পরে হবে প্রত্যেকটা ল্যাংটা বাহিনী প্রত্যেকটি হত্যাকারী প্রত্যেকটা মব সৃষ্টিকারী প্রত্যেকটা দর্শক প্রত্যেকটা বাড়ি জ্বালানোকারী বত্রিশ নম্বরে হামলাকারী মানুষের বাড়িতে বুলডেজার চালানো ব্যক্তি প্রত্যেকের অবস্থা নুরুর মতো হবে অথবা তার চেয়েও খারাপ হবে সময় তুমি বৃদ্ধ যাযাবর এই সময় যাযাবর বৃদ্ধ যাযাবরের মতো হাঁটে দ্রুত হাঁটে না আস্তে আস্তে হাঁটে কিন্তু সময় আসছে তাদের কাছে তৈরি হতে বলেন এই এনসিপির প্রত্যেকটা প্রত্যেকটা পান্ডাকে কুত্তাকে যেভাবে মানুষ পিটায় নুরুকে কিন্তু সেভাবে পিটানো হয়েছে কুত্তার মতো করে ফিটিয়েছে ঠিক এই এনসিপি প্রত্যেকটি দালালকে এনসিপির প্রত্যেকটি দর্শককে চাদাবাসকে রাষ্ট্রকে ধর্ষণ করার ব্যক্তিদেরকে এইভাবেই নির্মমভাবে পেটানো হবে রেডি হচ্ছে বাহিনী কোথায় এই বাংলাদেশের ভেতরে আর এর নেতৃত্বে কারা থাকবে জানেন ওই কিনাকি কিনাকিরা এটার নেতৃত্ব দিবে আর এই পিটানি এই ঠেঙানি চলতেই থাকবে